পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ছাত্র জনতার গণ আন্দোলনে ক্ষমতা হারায় দীর্ঘ ষোলো বছরের শাসক দল আওয়ামী লীগ। কেউ আনন্দে কেঁদেছে, কেউ পতাকা উড়িয়েছে, কেউ বলেছিল এবার দেশটা বদলাবে। কিন্তু দশ মাস পেরিয়ে আজ কেউ কেউ মুখে বলছে আগেই ভালো ছিলাম। আওয়ামী লীগ ক্ষমতা হারিয়েছে, রাষ্ট্রীয়ভাবে আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে আগামী নির্বাচন হবে শোনা যাচ্ছে এমনটাও। তবে আজ আমরা জানব কেন আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে নির্বাচন করা কার্যত অসম্ভব। উনিশশো উনপঞ্চাশ সালে জন্ম নেওয়া আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছিল বায়ান্নর ভাষা আন্দোলনে, বাষট্টির শিক্ষা আন্দোলনে, ছেষট্টির ছয় দফায় এবং একাত্তরের মহান মুক্তিযুদ্ধে। এদেশের জন্মেই যার অবদান তাকে হুট করে অপ্রাসঙ্গিক বলাটা ইতিহাসের সঙ্গে অন্যায়। পদত্যাগ, পতন, পরিবর্তন এই তিন শব্দ ঘুরে ফিরে আসে বারবার। তবে সত্যটা হলো আওয়ামী লীগ শুধু একটা দল না, এটা একটা শিকড় গাঁথা রাজনৈতিক শক্তি, যার অতীত ইতিহাস, সাংগঠনিক কাঠামো এবং তৃণমূল ভিত্তি এতটাই শক্তিশালী যেটাকে একদিনে মুছে ফেলা যায় না। দুই হাজার আট সালে নতুন প্রত্যয়ের নাম ছিল আওয়ামী লীগ। ডিজিটাল বাংলাদেশ, পদ্মা সেতু, উন্নয়নের মহাসড়ক সবকিছুর মাঝে ছিল গর্ব। কিন্তু সেই উন্নয়নের মধ্যে ঢুকে পড়ল দুঃসহ দুর্নীতি, দমনপীড়ন, গুম, ক্রসফায়ার, ভোট কারচুপি নিয়ে নির্বাচন প্রশ্নবিদ্ধ হল একের পর এক। একসময় যারা আওয়ামী লীগের জন্য গলা ফাটিয়েছিল তারাই বলেছে ক্ষমতা ধরতে ধরতে দলটা বদলে গেছে, সাধারণ মানুষ ঘরে বাইরে নির্যাতনের শিকার হয়েছে। ছাত্রলীগ, যুবলীগের দাপট দেখা গেছে স্কুল কলেজে, থানায়, হাসপাতালেও। দীর্ঘ অপেক্ষা শেষে যখন ছাত্র জনতা রাজপথে নামে তখন গর্জে ওঠে বাংলাদেশ। কোনো দল নয়, এই আন্দোলন ছিল জনগণের, বঞ্চিত, হতাশ, ক্ষুব্ধ মানুষের অভ্যুত্থান। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ ঢাকা থেকে শুরু করে খুলনা, রংপুর, চট্টগ্রাম, কক্সবাজার সব শহরেই আওয়ামী লীগের পতাকা নামিয়ে মানুষ বলেছে গণতন্ত্র ফেরাও। তাদের পতন হয়, শেখ হাসিনা পদত্যাগ করে, মন্ত্রিসভা বিলুপ্ত হয়, একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেয়, নেতৃত্বে আসে ডক্টর ইউনূস। দেশ জুড়ে আশার আলো ছড়ায়, শুধু এবার সঠিক নির্বাচন হবে, আর হবে না কোনো দলীয় ছালছাতুরি। কিন্তু সত্যিই কি আওয়ামী লীগ শেষ হয়ে গেছে? সাবেক সচিব আবু আলম শহীদ খানের কথায় উঠে আসে এক ভিন্ন বাস্তবতা। এই দলটা হয়তো কিছুটা সমর্থন হারিয়েছে, কিন্তু তৃণমূলে তাদের শেকড় এখনও জীবিত। সর্বোচ্চ এক হাজার লোক পালিয়েছে, হয়তো কয়েকশো গা ঢাকা দিয়েছে, কিন্তু এই দলটা মুছে যায়নি। কেননা এই দল শুধু ক্ষমতা নয়, এটা এক দীর্ঘ সময়ের রাজনৈতিক বাস্তবতা। প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলায় আওয়ামী লীগের কর্মী এবং কর্মসূচি এখনও আছে। অনেকে হয়তো চুপ করে আছে, কিন্তু তাদের শিকড় এতটাই গভীরে যা এক বছরে তুলে ফেলা অসম্ভব। দেশে আবার নির্বাচন এসছে। প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে? হয়তো হবে, কিন্তু সেটি কতটা গ্রহণযোগ্য হবে? BNP এবং সেই সাথে নতুন রাজনৈতিক শক্তিগুলো মাঠে রয়েছে। তবে এক বড় জনগোষ্ঠী এখনও নিজেকে আওয়ামী লীগের ভাবধারার অংশ মনে করে। তাদের ভোট, তাদের মত, বিশ্বাসকে বাদ দিয়ে নির্বাচন মানেই অর্ধেক বাংলাদেশকে বাদ দেওয়া। আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও বলছে সব রাজনৈতিক পক্ষকে নিয়ে নির্বাচনের পথ তৈরি করতে হবে। আওয়ামী লীগকে বাইরে রেখে যদি নির্বাচন হয় তাহলে তা হবে আরেকটি বিতর্কিত নির্বাচন। জনগণ হয়তো ভোট দিতে যাবে, কিন্তু ভোটের মানে হারিয়ে যাবে। সর্বশেষ গণ আন্দোলন ছিল জনগণের, তারা চেয়েছিল আওয়ামী লীগ আস্থা করে নিক্ষেপ হোক, কিন্তু সত্যটা হলো আওয়ামী লীগ গেছে আর এসেছে নতুন গোষ্ঠী, নতুন শক্তি, যাদের অনিয়ম, দলাদলি, ক্ষমতার লোভ আগের চেয়ে কম নয়। মানুষ বলছে এদের হাতেও তো শান্তি নেই, এর থেকে তো আগেই ভালো ছিলাম। নতুন সরকারেও ঘুষ চলে, ফাইল আটকে রাখা, চাঁদাবাজি, নিয়োগের জন্য টাকা, এভাবেই চলছে। আওয়ামী লীগকে অনেকেই ঘৃণা করে, অনেকেই অভিশাপ দেয়, কিন্তু তারা আবার এটাও জানে এই দল ছাড়া রাজনীতি সমীকরণ সম্পূর্ণ হয় না। বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, এই ন্যারেটিভকে একেবারে বাদ দিয়ে বাংলাদেশ নির্বাচন হবে না, হবে না। এটা যেমন বাস্তবতা যে তারা ভুল করেছে, তেমনি এটাও বাস্তবতা যে তারা এখনও বিশাল এক গোষ্ঠীর ভালোবাসা ধারণ করে আছে। অনেকেই ক্ষোভে তাদের শেষ ভাবছে, কিন্তু তারা হয়তো নতুন কৌশলে নতুন রূপে ফিরে আসবে। সমাধান একটাই, জাতীয় সংলাপ। সব পক্ষকে নিয়ে বসতে হবে, নির্বাচন কমিশনকে নিরপেক্ষ করতে হবে। আওয়ামী লীগ, BNP, জাতীয় পার্টি, ছাত্র জনতা সব পক্ষের অংশগ্রহণ ছাড়া যে নির্বাচন হবে তা হয়তো হবে কাগজে কলমে, কিন্তু হৃদয়ে স্থান পাবে না। রাজনীতিকে দল নয়, দেশ আগে ভাবতে হবে। শেখ হাসিনা না থাকলেও আওয়ামী লীগের মতো শক্তিকে সম্পৃক্ত করতে হবে গঠনতন্ত্রের ভিতর দিয়েই। পতন মানে শেষ নয়, শাসক গিয়েছে কিন্তু ইতিহাস যায়নি। আওয়ামী লীগ হয়তো ক্ষমতা থেকে সরে গেছে, কিন্তু একে বাদ দিয়ে কোনো ভবিষ্যৎ রচিত হয় না। তাদের ভুল, তাদের অন্যায় সবই বিচার করতে হবে, কিন্তু সেই বিচার হবে ইতিহাসের আলোকেই। দেশটাকে যদি এগিয়ে নিতে হয় তাহলে সমঝোতা চাই, ঘৃণায় নয়। মানুষ এখন নতুন একটা সরকার চায়, যেখানে কারো একচ্ছত্র শাসন থাকবে না, কিন্তু কারো অবদান অস্বীকার করাও হবে না। তাই হ্যাঁ, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হয়তো সম্ভব নয়, আর যদি করতেই হয় সেটা হতে হবে আলোচনার মাধ্যমে, নট বিদ্বেষ দিয়ে। আসুন আমরা বাস্তবতা বুঝি, গঠনমূলক সমঝোতা ছাড়া বাংলাদেশের রাজনীতি চলবে না। আওয়ামী লীগ হয়তো আজ ক্ষমতায় নেই, কিন্তু রাজনীতির বাইরে নয়, আর তাদের ছাড়া নির্বাচন মানে ভবিষ্যতের অনিশ্চয়তা ডেকে আনা। প্রিয় দর্শক, এবার আপনাদের কাছে আমাদের প্রশ্ন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বাংলাদেশের কালচারে সত্যিই কি সম্ভব? মতামত দিন, কমেন্টে জানান আপনাদের ভাবনা।